তো বন্ধুরা, এই হচ্ছে সেই সুন্দর চর। এখন চর থেকে বের হয়ে যাচ্ছি। বের হচ্ছি ইচ্ছা করেই, এখানে থাকলে তো ভালোই লাগে, কিন্তু ইচ্ছা করে বের হচ্ছি কারণ এখানে কোনো দোকানপাটও নাই। একটু চা খাবো সেটাও আছে। আর একটা ব্যাপার আছে হচ্ছে পদ্মা নদীর পাড়ে যাবো একটু। চরের এখানে যদি বসে থাকি তাহলে পদ্মার ভিউটা এখানে পাবো না, যার জন্য একটু পদ্মার দিকে যাইতেছি, নদীর পাড়ে। নদীটাও আপনাদেরকে একটু দেখাবো, দেখানোর পর তারপরে ক্যামেরা মিউট করে আপনাদের কাছ থেকে বিদায় নেব। অনেক মানুষ আসে এখানে, আর এই পরিবেশটা তো আসলে সব জায়গায় পাওয়া যায় না। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করেন। আর পিছনের চাকা মোটা চাকা, ধুলা ওরে প্রচুর। Wow wow wow, full off road. ওরে পুরা ক্ষেতের মধ্যে রাইড করতেছি। এখন আমরা ডানে যাবো, ওই দিক দিয়ে ডানে গেলেই পদ্মা নদী। সূর্যটা কিন্তু সেই ওয়াও টাইপের সুন্দর, চমৎকার। আমি কয়েকদিন আগেও আসছিলাম, কিন্তু এই সূর্যের ভিউটা অসাধারণ লাগতেছে, অসাধারণ। চলেন সামনে যাই, আর কিছু দূর গেলেই পদ্মার মাথা, পদ্মার পাড়ে যাচ্ছি। আর এই জায়গার রোডের এনভায়রনমেন্টটা জটিল, একটা গাড়ি দিকে অটোতে উঠছে, তার মানে অ্যাক্সিডেন্ট করছে, প্রবলেম হয়েছে। ভটভটি, এই ভটভটি নাই ব্রেক নাই, ওরে কত লোড দিছে গাড়িতে। আরেকটু আরেকটু গেলেই পদ্মা নদী। মোড়টা জটিল, ডাবল মোড়, একসাথে দুই মোড়। মানে গরমের জন্য গলা এমন শুকায় গেছে তা বলার মতন না। পদ্মার পাড়ে যায় কিছু একটা খাবো, মানে ঠান্ডা জাতীয় একটা কিছু খাইতে হবে। আর এইখান থেকে সূর্যটাকে অসম লাগতেছে, অসম। কাব্য এটা দেবো থাম্বনেল। সেই সূর্যটা কিন্তু চমৎকার লাগতেছে, লাল হয়ে গেছে, আর হালকা একটা মেঘের একটা আভা আছে, সাদা মেঘের আভা সূর্যের উপরে।
আমি লুকিং গ্লাসে কমলকে দেখতেছি না। কত অল্প বয়স্ক ছেলের হাতে bike তুলে দিছে, তুলে দিছে বা তুলে নিছে, যাই হোক গার্জিয়ানদের একটা ভুল থাকে, অল্প বয়স। চলে আসছি কাঙ্ক্ষিত পদ্মা নদীর তীর। ও কাব্য দেখছস? আরে সেই সেই, সূর্যটা অস্ত চলে যাচ্ছে।